আর হাসিনা গুলি করনেওয়ালি খালি পলাছে, মানুষের ভিতর আর নাই। কেউ যদি মনে করে ঘৃণার দৃষ্টিতে, এ কথা আপনি বলেন না যে তকবির দিলে গুলি করবে, করুক, হ্যাঁ গুলি, ঠিক আছে। লিল্লাহে তাকবীর। ওনারা যেভাবে তকবির দিল আপনারা সবাই দিলেন না, হ্যাঁ আদা আদি না, মনে হচ্ছে দুই দল আছে। আপনার বিশ্বাস করেন সব দলের লোকেরা তকবির দিবার চাইলেও পারবে না, কারণ তাদের দলের সংবিধানই নিষেধ আছে তকবির দেওয়া। আপনারা দেখেননি বাংলাদেশে বড় বড় দলে কোনো তকবির আছে? ওরা কি দিয়ে শুরু করে কি দিয়ে শেষ করে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, মানলেও তো লাভ, মানলেও লাভ, যার প্রমাণ হলো আবু সাইদ। লস না লাভ? আমাদের গ্রামের একটা ছেলে আমাকে বলে, হুজুর অনেকদিন পর হয়েছে, একটু ভালো নাম রাখেন। আমি বললাম আবু সাইদ। আমার হাতের মধ্যে 500 টাকা দিল খুশি হয়ে। আমার খেয়ালই নাই হুজুর আবু সাইদ। আমার খালাতো বোনের একটা মেয়ে হয়েছে, নাম রাখতে বললাম, আমি বললাম হাসিনা। কষ্টে বাঁচে না। আপনি একটা আলিম হয়ে এমন জঘন্য খুনির নাম কেমনে মুখে তুললেন? তার মানে বোঝা গেল গুলির সামনে তকবির দিয়ে যারা দাঁড়ায় ওদের গুলি করলেও মরে না, কিয়ামত পর্যন্ত এরা জীবিত থাকবে। জোরে কোন ঠিক কি না? তাহলে একটু খেয়াল করেন, আমি আজকে এই রজব মাসে কোরআনের একটা সূরা আছে, নাম হলো সূরা মুলক। বলে ইসলামের সাথে নাকি রাজনীতির সম্পর্ক নাই, তাহলে সূরা মুলক বাদ দাও। মুলক শব্দের অর্থ কি? রাজ্য, রাজত্ব, রাজ্য এবং রাজত্ব। এবং রাজ্য এবং রাজত্বের মালিককে এটা আল্লাহ তাআলা প্রথমেই বলে দিয়েছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। গোটা পৃথিবীর রাজ্য রাজত্ব একমাত্র কার হাতে? অহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? তাহলে যদি আপনি বলেন যে ইউনূস সরকার ক্ষমতায় আসার কারণে ভারত খেপে গেছে, আমেরিকা খেপে গেছে, অমুক দেশ খেপে গেছে, কিন্তু সবাই খেপলে আল্লাহ যদি খুশি থাকে, কথার কথা বলেন, কারণ ইউনুস একটা নবীর নাম রে পাগল। সেই নবীকে আবার মাছে গিলা খাইছিল, হজম করার পারেনি। আমরা বর্তমানে যে ইউনুসকে ক্ষমতার চেয়ারে বসাইছি, ওই ইউনুসকে যতই চেষ্টা করুক কেউ গিলা খাবার পারবে না, খালেও হজম করবার পারবে না, আবার উগলা ফেলা দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? বোঝেননি মালটা কি এখন বুঝতেছেন না। ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া। দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লি জালালুহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। আলহামদুলিল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এখানে আল্লাহ বলতেছেন যে তোমাদের মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করা হয়েছে পরীক্ষার জন্যে। মরা কিন্তু লাগবেই, যত চেষ্টাই করেন বাঁচার, বাঁচা কিন্তু যাবে না, মরা লাগবেই। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আগে আল্লাহ মরার কথা বলছেন, আল্লাহ যে খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে কি মরা তারপরে বাঁচা। আল্লাহ কি বোকা নাকি? এখানে তো আল্লাহর বলা ছিল আল্লাহ যে খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ যে খলাকাল হায়াতা ওয়াল মাউতা, কিন্তু আল্লাহ তাআলাকে মৃত্যুর কথা বললেন, মৃত্যুর কথা বলে হায়াতের কথা বললেন। এরপরে আল্লাহ বললেন তোমাদেরকে পরীক্ষা করার জন্যে আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষার সাবজেক্ট হলো সুন্দর আমল। বর্তমানে বাংলাদেশে যেই পরিবেশ চলতেছে, এই পরিবেশে আমল হচ্ছে কিন্তু সুন্দর আমল হচ্ছে না। বাপ নামাজ পড়ে, বেটা নামাজ পড়ে না, দাদা নামাজ পড়ে, লাতি নামাজ পড়ে না। জোরে কোন কথা ঠিক কিনা? হচ্ছে, আমল যে হচ্ছে না তা কিন্তু না। মসজিদ দোতলা করছে, জুমার দিনে মসজিদ ভর্তিছে, কিন্তু পাঁচ ওয়াক্তে মানুষ হচ্ছে না।
কি মনে করতেছেন? গুরুত্ব বেশি কার, পাঁচ ওয়াক্ত না জুমা? কেউ যদি জুমার নামাজ বাদ দেয় তাকে কাফের বলা যাবে না, কিন্তু অন্য পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যে বাদ দিবে সে অবশ্যই কাফের হয়ে যাবে। চিন্তা করে দেখেন, আমল যে হচ্ছে না তা কিন্তু না, কিন্তু সুন্দর আমল হচ্ছে না। এখানে আল্লাহ বলতেছেন আহাসানু আমালা, আবার অন্য জায়গায় আল্লাহ বলেছেন ও আমিলুস সলেহা। ও আমিলুস সলেহা মানে নেক আমল। বাপ পড়ে বেটা পড়ে না, বাপ মনে মনে চিন্তা করে আমি জান্নাত যাব, আমি তো পড়তেছি। কিন্তু কোরআন বলতেছে কু আনফুসাকুম আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তুমি একলা বাপ বাঁচলে হবে না, তোমার আহাল পরিবারকে নিয়ে বাঁচা লাগবে। জোরে কোন ঠিক কিনা? তাহলে সুন্দর আমল যদি আমরা করতে চাই, সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সংবিধান লাগবে, যার নাম হলো আল্লাহর কোরআন। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতের বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এ স্লোগান দিয়েই কিন্তু তাফসীর শোনা শুরু হবে। একটু সাইজ মতো সবাই দিবেন, যাদের কোরআনের উপরে বিশ্বাস আছে তারা দিবেন, যাদের নাই দিয়েন না। বিশ্বাস আছে আপনাদের? তাহলে আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনারা বলবেন দিতে পারে আল কোরআন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো। হ্যাঁ, এখন আর ঘরে ঘরে ঘর চলবে না, বলা লাগবে সংসদে। কারণ আগামীতে বাংলাদেশে ভালো দিন আসতেছে আশা করা যায়। যেভাবে আপনারা হাত তুললেন, আমি তো একটা লোকের হাত নিচু দেখলাম না, আমি খুব খেয়াল করে দেখলাম না সবাই হাত তুলছে। কারণ আপনারা আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন আর যে দলই করেন, জাতীয় পার্টি, জামাত যেটাই করেন, কোরআনের মাহফিলে যখন আইসেন তখন আপনারা আর ভিন্ন দল নাই, সবাই এক দল হয়ে গেছেন। মসজিদের মধ্যে যখন না মানুষ নামাজ পড়তে ঢোকে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত যে দলের লোকেরা ঢুকুক না কেন, আপনারা বলেন তো প্রত্যেকটা দলের জন্য কি আলাদা কাতার হয় না সব দল এক কাতারে দাঁড়ায়? আমি নিজের চোখে দেখছি ভাই।
নিজের চোখে দেখছি, ডান পাশে আওয়ামী লীগ, বাম পাশে বিএনপি, মাঝখানে জামাত। আওয়ামী লীগ চার আঙ্গুল সামনে গেছে, জামাত ইসলাম টান দিয়ে বলতেছে, কে ভাই কাতার দেখো ভাই, গোড়ালির সাথে গোড়ালি মিল করো। বিএনপি যদি পিছনে থাকে, পিছিয়ে ঠেলা দেখো ভাই, পায়ের গোড়ালির সাথে গোড়ালি মিল করো ভাই। জামাত, বিএনপি, আওয়ামী লীগ গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে কাতার সোজা করা দেখে ফেরেশতা কয়, আল্লাহ এরা বাইরে ভিন্ন দল, ভিতরে এক কাতার। আল্লাহ বলতেছে, আমার আইন যেখানে চলবে সেখানে কোনো দল থাকবে না, সব দল ভাঙ্গে মুসলমান এক কাতার হবে। তাহলে এই মুহূর্তে আমরা কোনো দল করব না, একটাই দল হবে আমাদের কোরআনের দল। জোরে কোন কথা ঠিক কি না? তারপরে সামিয়ানের বাইরে যায় যা ইচ্ছা তাই করেন, কিন্তু এর ভিতরে যখন আসেন তখন এক দল হয়ে বলা লাগবে আল কোরআনের আলো সংসদে যাবে। কারণ সংসদ হলো ট্যাঙ্কি, বোঝেন না? ট্যাঙ্কি বোঝেন? 2 কোটি লিটার পানি আটে ঢাকা ওয়াসা কোম্পানি একটা ট্যাঙ্কি বানাচ্ছে, 6টা ডিপ টেবল দিয়ে অনবরত ট্যাঙ্কির পানি তুলতেছে। ওই ট্যাঙ্কির পানি আবার পাইপের মাধ্যমে প্রত্যেকটা বাসায় বাসায় সাপ্লাই দিছে। একদিন গভীর রাত্রে ষড়যন্ত্র করে ভারতের শয়তান আর বাংলাদেশের নাস্তিকেরা ওই ট্যাঙ্কির ছাপনা খুলে একটা মরা মোষ ওর মধ্যে ঢুকে দিছে। এখন মোষটা আস্তে আস্তে ফুলে ফুলে গলে গলে ওই পানি মাধ্যমে মিশ্রণ হয়ে পাইপের মাধ্যমে প্রত্যেকটা বাসায় বাসায় পানি চলে যাচ্ছে। আর বাসার লোকেরা গিলাসের মধ্যে পানি নিয়ে বলতেছে, অসাকাহম রব্বুহুম শারাবান তহুরা। এই কোরআনের আয়াত পাঠ করতেছে আর পানি পান করতেছে। আপনার বলেন তো পানি পাক না না পাক? তুমি যতই কোরআন পড়ো পানি পাক হবে না, কারণ ট্যাঙ্কির মধ্যে ময়লা আছে। এই ট্যাঙ্কির নামই হলো সংসদ। জোরে কোন কথা ঠিক কিনা? আপনি সংসদের মধ্যে শয়তানদেরকে ঢুকাবেন আর ঘরে ঘরে কোরআনের আলো জ্বালাবেন, এখানে কখনোই সম্ভব না। বরং সংসদ পরিষ্কার করতে গেলে, টাঙ্কি পরিষ্কার করতে গেলে আল্লাহর কোরআন লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই সংসদকে ট্যাঙ্কি মনে করে এবার একটা ঝাড়িয়া স্লোগান দেবেন, জনগণ বুঝুক পাবলিক কি জিনিস। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান। এক লোক বলতেছে, হুজুর আমি শীতের মধ্যে যে বিড়ি খাই, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় তাহলে কি জান্নাতে বিড়ি পাওয়া যাবে?
এখন এখানে আওয়ামী লীগ, বিএনপি তারা চিন্তা করতেছে কে রে, সংসদের মধ্যে যদি কোরআন যায় তাহলে হামাকের কি হবি রে? আরে পাগলা, বিড়ি জান্নাত তো আল্লাহ দিবে না, কারণ বিড়ি খাওয়ার মতন ইচ্ছাই তোমার হবে না। যখন কোরআন দিয়ে বাংলাদেশ চলবে তখন অন্য কোনো দল করার ইচ্ছাই তোমার হবে না। তোমার মনই বলবে কোরআনের দলে ঢোকা লাগবে। জোরে কর কথা ঠিক কি না? কি মনে করছেন এরকম কোরআনের মধ্যে কি লেখা আছে, কি বুঝতেছেন, কি ওয়াজ শুনতেছেন, কিছুই তো দেখবার পাচ্ছে না। সেই দিন আপনারা দেখতে পাবেন যেদিন কোরআন দিয়ে আমাদের বাংলাদেশ চলবে, আসলে কোরআনটা কি, এই কোরআনটা কেমন, এই কোরআন দিয়ে যখন দেশ চলবে দেশের নেতারা কেমন হবে, কর্মী কেমন হবে, আপনাদের সামনে আহসান আমালা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হলেন হযরত ওমর। আমাদের বাংলাদেশের মতন 96টা দেশ, কয়টা দেশ? জুমার দিনে খুতবা দিচ্ছেন। এখন আপনারা বলেন তো কোন দলের নেতারা খুতবা দিবার পারবে, কোন দলের নেতারা খুতবা শুনবে? একটু বিবেচনা করবেন। তিন দল মসজিদের মধ্যে ঢুকছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত। কিন্তু ইমামের মায়ের অসুখ হয়েছে হঠাৎ, ইমাম মাকে নিয়ে হাসপাতালে গেছে। এখন জুমার দিনে ইমাম আসে নাই। তিন দলের মুসলমান চিন্তা করতেছে আজকে খুতবা কে দিবে, হুজুর তো আসেনি। এখন জামাত ইসলাম এসে আওয়ামী লীগের নেতা বলতেছে, ভাই তোমার দল যখন ক্ষমতা আছে তুমি খুতবা দাও। আওয়ামী লীগ খালি নিচের দিকে তাকা বলে, ভাই ভাষণ দিবার পারি রে, কিন্তু হ্যাঁ ভাষণ দিবার পারিস, খুতবা দিবার পারিস না। তো বিএনপি বলতেছে, ভাই কি করবেন ভাই, আপনি না হয় যান। না রে ভাই, অত অত কথা বলিস কেন? এই কেন যেখানে জামাত ইসলাম আছে সেখানে হামাকের কথা লিখবি? ও বাবা, হযরত ওমর যখন খুতবা শুরু করেছেন, এমন সময় মাঝখান থেকে একজন মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক বলেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরেছেন, এই লম্বা জুব্বা কেমনে পেলেন, কোথায় পেলেন, আপনার গায়ে কেমনে দিলেন, এটা যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনব না। বাংলাদেশের মতন কয় দেশ? 96টা দেশের খলিফা, তাকে খুতবা বন্ধ করে দিছে খালি জুব্বা লম্বা হওয়ার কারণে।
ওমর ফারুকের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে আর মুখটা মুচকি মুচকি হাসতেছে। পানি পড়ার কারণ হলো, আল্লাহর কোরআন দিয়ে যখন দুনিয়া চলবে, নেতা যদি ভুল করে, একটা সাধারণ মানুষ পর্যন্ত ভুল ধরার সাহস পাবে। আর মুখটা মুচকি মুচকি হাসি হওয়ার কারণ হলো, এই ভুল দেওয়ার সাহস যতক্ষণ সাধারণ মানুষের থাকবে, ততদিন কোনো খারাপ নেতা বাংলাদেশে আসতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, 15.5 বছর ভুল ধরতে পারছেন? হজরত শেখ হাসিনা কত পর্যন্ত কয়নি? আমরা কি করবো ভাই? একটা ভালো কথা বলবার গেলেও আমরা চারিদিকে আগে তাকাচ্ছি, কি দেখতেছেন ভাই? দেওয়ালেরও কান আছে। আপনার বলেন তো দেওয়ালের কান আছে? মানে হাসিনার এত ভয় ঢুকছিল আমাদের ভিতরে, না জানি কখন ধরে নিয়ে যায়। একটু মনোযোগ দিয়ে শুনবেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। চিন্তা করে দেখেন নেতার বেটার যোগ্যতা কি? 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। ওমর ফারুকের ছেলে বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, আজকে আমার বাবার জুব্বা লম্বা দেখে তোমরা লোকমা দিয়া বাবার খুতবা বন্ধ করে দিলে, কিন্তু তোমরা কি জানো, তোমরা যখন ঘুম পাড়ো তখন আমার বাবা ঘুমাই না। যেদিন থেকে আমার বাবা মদিনার খলিফার দায়িত্ব পাইছে, সেদিন থেকে আমার বাবার চোখে আর কোনো ঘুম নাই। আমার মা বলে, স্বামী গো, একা একা আপনি বাহিরে ঘোরেন, আপনার অন্তরে কি ভয় ডর লাগে না? অন্তত আপনার ছেলেকে সঙ্গে করে নিয়ে ঘুরবেন। ওমর ফারুক বলে, বিবি রে, আমি খলিফার দায়িত্ব পেয়েছি, আমার ছেলে তো আর দায়িত্ব পায় নাই। আমি খলিফার দায়িত্ব আল্লাহ আমাকে দিয়েছে, আমার ছেলে তো পায় নাই, আমার জন্য ওকে কেন কষ্ট দিব? ও বিবি শুনে নাও, কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, ফোরাত করলে একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, হাসরের আদালতে আল্লাহ ওমরকে ছাড়বে না। আত্মাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আল্লাহর ভয় এমনভাবে কলিজার মধ্যে ঢুকে গেছে, চোরের মতন চুপি চুপি একা একা হযরত ওমর ঘুরতেছে। হঠাৎ দেখতে পাই মদিনার মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইয়া, ওই তাঁবুর মধ্যে দুইটা ছোট্ট বাচ্চা মা মা বলে কাঁদতেছে, আর বলে, মা ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি খাবার দাও। মা বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব, একটু ধৈর্য ধরো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
কিন্তু মা যখন বারবার বলতেছে একটু ধৈর্য ধরো, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, কিন্তু হযরত ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, একটা দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে বড় জোর 1 ঘন্টা লাগবে, এত গভীর রাত হয়ে গেল, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না, এটা কিসের গোস্ত? লোকমা দিয়ে আমাকে জানতে হবে। ওমর ফারুক তাঁবুর কাছে গিয়ে বললেন, মা, তোমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় কান্দে, তোমার মনে কি দয়া হয় না? এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, তুমি এমন কি গোস্ত সিদ্ধ করতেছ? মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি শুনতে পাইলাম মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ। আমার দুইটা তিন বাচ্চাকে নিয়ে বিকেলবেলা ওমরের দরবারে ঢুকতে চাইছিলাম, কিন্তু এত মানুষের ভিড়, আমি মহিলা বাচ্চা দুইটাকে নিয়ে ঢুকতে পারি নাই। নিয়ত করেছি আগামীকাল সকালবেলা ওমরের দরবারে আমার দুইটা এতিম বাচ্চাকে নিয়ে হাজির হব। এই সকালবেলা নিয়ত করে রাতের বেলা তাঁবু টাঙ্গাইয়া এই মরুভূমির মধ্যে আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে আমি ঘুমাতে চাই, কিন্তু আমার বাচ্চা দুইটার এত খিদা লাগছে, খালি বারবার খাওয়ার জন্য কাঁদতেছে। আমি এখন মা কি করব? সান্ত্বনা দেওয়ার জন্য পাতিলে পাতের পাথর দিয়া, পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায় বলতেছে, বাবা গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আর বলতেছি ধৈর্য ধরো। এই ধৈর্য ধরতে ধরতে আমার দুইটা বাচ্চা হয়তো ঘুমায় যাবে, কিন্তু এত খিদা বেশি, আমার দুইটা বাচ্চা ঘুমাবার পারতেছে না। আমার মনে হয় আগামীকাল সকাল পর্যন্ত আমার দুইটা বাচ্চার ক্ষুধার জ্বালায় বাঁচবে না। সঙ্গে সঙ্গে হযরত ওমর বললেন, মা একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, আসল জায়গায় বিচার দিও না মা, একটু ধৈর্য ধরো, আসল জায়গায় বিচার দিও না। আপনার বলেন তো আসল জায়গা কোনটা? শেখ হাসিনা এত নির্যাতন করেছে, 13 বছর অন্যায়ভাবে কোরআনের পাখিকে হাসপাতালে বন্দি করে রাখছে। বাংলার সমস্ত জনগণ বিশ্বাস করে আল্লামা সাইদির কোনো অপরাধ নাই। বিনা অপরাধে 13 বছর জেলখানায় বন্দি করে রেখে আক্কসির তৃষ্ণা মিটল না, জেলখানা থেকে বের করে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হলো, এমনকি তার জানাজায় পর্যন্ত বাধা দেওয়া হলো। তখন মানুষ দেখলো বাংলাদেশের জজ court, high court, supreme court এইগুলোকে বিচার দিয়ে কোনো লাভ নাই, এগুলো সব হাসিনা দখল করছে। বাংলার জনগণ চোখের পানি নিয়ে গায়েবে জানা যায়, গায়েবানা জানা যায় আল্লাহর কাছে বিচার দিল, আল্লাহর কাছে। যার এই কোর্ট কাছে বিচার দিয়ে কাম হবি না, আসল জায়গা।
ওই হুজুরি বলেছিলেন, একদিন গাছের গোড়ায় এমন ভাবে নাড়া দিবে, দিল্লির মামু বাড়ি গিয়া পড়বে, ইন্দুরের গর্ত খুঁজেও পাবে না বাংলার জমিনে। জোরে কোন কথা ঠিক কিনা? কি আসল জায়গায় বিচার। ওমর ফারুক বললেন, না, একটু ধৈর্য ধরে এক দৌড়ে গেলেন। বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা এক দৌড়ে বাইতুল মালের দরজায়, আসলাম দরজা খুলে দাও। আসলাম দরজা খুলে বলে, আমির আল মুমিনিন, এমন করে কানতে কানতে আপনি দৌড়াইছেন। ওমর ফারুক আসলাম রে, একটা খাবার বস্তা আমার মাথায় উঠে দে। আসলাম বলতেছে, আমির আল মুমিনিন, বস্তা কোথায় নিয়ে যাওয়া লাগবে হুকুম দেন, আমি মাথায় করে বস্তা নিয়ে যাবার চাই। ওমর কান্দে বলে, আসলাম, একজনের পাপের বোঝা একজন মাথায় নিলে হবে না, দে আমার বস্তা উঠায় দে। বিশাল একটা খাবার বস্তা যখন ওমরের মাথায় উঠায় দেয়, ওমর ফারুক জোরে জোরে যখন বস্তা নিয়ে দৌড়ায়, পিছন থেকে আসলাম বলে, আসলাম বলতেছে, আমির আল মুমিনিন, এমনভাবে আপনি দৌড় দিলে পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। ওমর বলে, আসলাম, সময় মতো যদি যাবার না পারি, এই ওমরকে আল্লাহ জাহান্নামের আগুনে পুড়ে ছারখার করে দিবে। এক দৌড়ে তাঁবুর কাছে গিয়ে বললেন, মা মা তাড়াতাড়ি রুটি তৈরি করো, হালুয়া তৈরি করো। মহিলা রুটি আর হালুয়া তৈরি করে ওমরের হাতে যখন দেয়, ওমর দুইটা বাচ্চাকে উড়াতের উপরে নিয়ে রুটি ছিঁড়ে হালুয়া দিয়ে যখন মুখে তুলে দেয়, বাচ্চা দুইটা তাকায় ফ্যাল ফ্যাল করে দেখে ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। চোখের পানি মুছে দিয়ে বলে, কে গো এই গভীর রাত্রে বাবার দরদ নিয়ে আমাদেরকে এমনভাবে রুটি হালুয়া খাও, তুমি কে গো, তোমার কি পরিচয়, তোমার মতন ভালো মানুষ এই দুনিয়াতার কেউ নাই। ওমর কান্দের বলে, আল্লাহ, এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচিয়ে দাও। তাঁবুর ভিতর থেকে মা চিল্লায় বলে, পথিক, ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু মানুষ এমন ভালো হয় কোনোদিন কল্পনা করি নাই। পথিক রে, আল্লাহ ওমরকে মদিনার খলিফা না বানায়া তোমাকে যদি মদিনার খলিফা বানাইতো, তাহলে মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতেছে, সাহাবীরা, তোমরা শুধু রাতের বেলা ঘুম পাড়ো আর আমার বাবা একা একা ঘুম জাগে। তোমরা জানো এই জুব্বা লম্বা হওয়ার কারণ? সবাই যখন ঘুমাইছিল তখন আমার বাবা চোরের মতন চুপি চুপি আমার দরজায় গিয়ে ডাক দিল, আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে। আমি দরজা খুলে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা, বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিল, আপনি গভীর রাত্রে আর একটা দিবে রাইছেন। নেতার বেটার ভাগ্য ভালো, ডবল পাই। কি পাই? কথা কর না কেন? আমাদের বাংলাদেশের নেতাকে বেটার মোশন দেখছেন?
হায় হায় রে, সামান্য একটা ওয়ার্ড লেভেলের নেতা, আগে চালাচ্ছিল অটো ভ্যান, এখন চলে R15, এত মোশান। আর বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা। সন্তান বলতেছে বাইতুল মাল থেকে আমার একটা দিছে আর একটা দিবার আইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার। আব্দুল্লাহ, তুমি কেমনে মনে করলে একটা পাঞ্জাবি পাশর একটা দিবার আইছি, এইটা আমার ভাগে পড়েছে বাবা। আমি গাইদা দেখলাম এত ছোট পাঞ্জাবি পরে আমি আগামীকাল খুতবা কেমনে দেব? তোমার কাছে আইছি, তোমার কাপড়টুকু একটু আমাকে দান করে দাও। আমি আব্দুল্লাহ আমার কাপড় বাবাকে দান করার পর বাবা যখন দুইটা কাপড় নিয়ে যায়, আমি পিছনে পিছনে রওনা দিলাম। বাবা ঘরের মধ্যে ঢুকে তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে লম্বা জুব্বা বানায় এখন খুতবা দিচ্ছে। এখন বলো খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষকে মুসলমান নেতা হিসাবে পেয়ে যাবে। তাহলে এই কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? তাহলে নেতা ভালো পাবেন। এখন নেতা যদি ভালো পান, কর্মী কেমন হবে? কর্মী কেমন ভালো হবে? এটা আজকে পুরুষ কর্মীদের ওয়াজ করবো না, আমি একটা নারী কর্মীর জীবনী তুলে ধরবো। কারণ অনেক মা এসেছে, তাদের বসার জায়গা হচ্ছে না। আর এই জন্যই নারী কর্মীর কথা বলবো, কারণ নারীরা যদি ভালো হয়ে যায় তাহলে বাংলাদেশে আর সিজার থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আর সিজার করা বাচ্চা মানেই অস্থির। আমরা উপরে যেগুলো বসে আছি সবগুলো নর্মালে, নর্মাল বোঝেন, বাচ্চা হওয়ার টাইমই বাচ্চা হয়। আর সিজার করা মানে টাইম না হতেই কাটে বার করে দেখি ঘুমই ভাঙ্গেনি। আপনারা বলেন তো এটা কোন মাও যে মা সিজার করে? কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না? মায়ের পায়ের তলে জান্নাত, জোরে কন ঠিক কিনা? কোন মায়ের সিজার করা? আমার মায়ের আছে অনেক। ইসলামে একটা নারী কর্মী কেমন হয়, একটা নারী কেমন হওয়া দরকার। আজকে বাংলাদেশের মাদেরকে ভালো হলে আমরা ভালো বাচ্চা পাবো, আর ভালো বাচ্চা পাইলে আগামীতে বলা লাগবে না, এরা নিজেরাই কোরআনের কর্মী হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন তো সব ব্যয় সাইজে আছে, এই ব্যয় সাইজেগুলো সাইজ করা খুব কঠিন। সেই জন্য একটা মা যদি ভালো হয়, সন্তান আল্লাহর ওলি হয়।
সবাই একটু জিকির করেন ভাইজান, আমার একটু ডায়াবেটিস তো মুখটা শুকে বেশি যাচ্ছে। জি হ্যাঁ, একটু জিকির করে, একটু পানি, পানি চা চা না, চা আমি খাই না, ওয়াজের থেকে পানি খাই। জি সবাই একটু জিকির করেন, লা ইলাহা মহব্বত আল্লাহর জিকির করতে কি রে।